নিজের পুজো নিজে করো, লাগবে না কিছু দক্ষিণা। নিজে হাতেই দিন মাকে ফুল ও পুজোর সামগ্রী। ব্যাপারটা কেমন অদ্ভুত, তাই না? এ কেমন পুজো যেখানে থাকে না কোনো পুরোহিত, নিজে গিয়েই মাকে পুজো দিতে হয়। পুজোর প্রণামী বা দক্ষিণা দেওয়া পুরোপুরি নিষিদ্ধ। কিন্তু কেন? এটা কেমন মন্দির যেখানে প্রণামী পর্যন্ত দেওয়া নিষিদ্ধ? শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আজ আমি কথা বলবো পশ্চিমবঙ্গের একটি মন্দিরকে নিয়ে এবং সেখানে প্রতিষ্ঠিত বড় মাকে নিয়ে, যেখানে এমন অদ্ভুত রীতিনীতি প্রচলিত যা আপনি কোনোদিন শোনেননি। সো নমস্কার প্রিয় দর্শক, Rohosser Berajal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর ভিডিওটি শুরু করার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় মাকালী। চলুন শুরু করা যাক। জায়গাটি হলো পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইয়ে। এই মন্দিরে মা বড়মা নামে পরিচিত। মা যে এখানে জীবন্ত তার এক বিরল রহস্য লুকিয়ে আছে এই স্থানে। উচ্চতা প্রায় চল্লিশ ফুট, হয় না কোনো বলিও। এখানে এলে আপনাকে পুজো নিজেই দিতে হবে। পুজো দিয়ে মায়ের ফুল ও প্রসাদ নিজেই নিয়ে নিতে হয়। ব্রাহ্মণ দিয়ে মাকে পুজো করা হয় শুধুমাত্র প্রত্যেক অমাবস্যাতেই। কোনো ভক্ত যদি ফল ও মিষ্টি নিয়ে আসেন তাহলে মাকে এক টুকরো নিবেদন করে বাকি সব নিয়ে চলে যেতে হয়। সারা বছরই দেখা যায় বহু ভক্তকে। এখানে লোকেদের বিশ্বাস মা এতটাই জাগ্রত যে ভক্তদের মনস্কামনা ছাড়া ফেরত যেতে হয় না। শুধুমাত্র মনস্কামনা নয়, চাইলে আপনি মায়ের উপস্থিতিকে পরীক্ষা করতেও পারেন। মা আপনার ডাকে সাড়া অবশ্যই দেবেন। তাই তো বহু ভক্তের আনাগোনা এখানে লেগেই থাকে। বলা হয় পাশেই আছে ছোটমার মন্দির। প্রতি অমাবস্যাতে ছোটমার বলি দেওয়ার রীতি আছে। পুজোর পর নাকি বলির মাংস খিচুড়ির সঙ্গে মিশিয়ে ভক্তদের প্রসাদ হিসাবে দেওয়া হয়। এই মন্দিরের সবথেকে প্রচলিত কথা যেটা আপনি, আমি এবং সব ভক্তদের অবাক করে, সেটি হলো নিজের পুজো নিজেই করো।
বাকি দিনগুলো নিজের পুজো নিজে করো। তুমি মায়ের পায়ে ফুল দিতে পারো, ফুল নিতে পারো, ফল মিষ্টি নিয়ে আসলে বটি থালা রয়েছে ওখানে, মাকে নিবেদন করে এই যে ফাঁকের দিকে প্রসাদের থালা রয়েছে ওতে এক টুকরো রেখে বাকি সব নিয়ে চলে যাবে, এখানে কিছু থাকবে না।
এখানে সব জাতির লোক পুজো দিতে পারেন, কিন্তু পারবেন না কোনো দক্ষিণা বা প্রণামী দিতে। এখানে লিখিত রয়েছে, মায়ের জঠর থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েই কেঁদেছি মা মা বলে। হাসি কান্নায় ভরা এ ক্ষণিকের জীবন, একদিন তো চলে যেতেই হবে, কাঁদব তখন।
মাঝের এই সময়টুকু ব্যয় করছি কর্মে, তার ফলস্বরূপ হয় কর্মফল। কর্মফল ভোগ হবে এখানে, রইবে না পড়ে কিছুই। খালি হাতে এসেছি, যেতে হবে খালি হাতে, পড়ে থাকবে না কিছুই ওপারের জন্য। মায়ের মন্দিরে কেউ টাকা পয়সা দেবেন না। কথাটা ছোট হলেও আমাদের শিখিয়ে দেয় অনেক কঠিন একটি বাস্তবকে, তাই না? এখানে বড় মায়ের সাথে সাথে ছোট মায়েরও একটি অদ্ভুত কাহিনী আছে। বলা হয় আগে ছোট মায়েরও নাকি অনেক বড় একটি মূর্তি ছিল।
একদিন বন্যার সময় নাকি মায়ের একটি হাত ছাড়া পুরো শরীর বন্যায় ভেসে যায়, শুধুমাত্র মন্দিরে একটি হাত রয়ে যায়, যেটি এখনও সেই মন্দিরে আছে। একবার গেলে নাকি বারবার টানেন মা সেই স্থানে। প্রতিবার অমাবস্যায় প্রচুর লোক এখানে আসেন মায়ের অদ্ভুত ক্ষমতার সাক্ষী হতে। এখানে এই গা ছমছম পরিবেশে বড় মাকে দেখতে আসেন বহু জায়গা থেকে বহু মানুষ।
এই কালো কোষ্ঠী পাথরের তৈরি চল্লিশ ফুট উচ্চতার বড় মায়ের প্রতিভা সত্যিই বড় অদ্ভুত এবং গা ছমছমে। মায়ের ভোগও দেওয়া হয় এখানে। বলা হয় একসাথে তিন হাজার লোক বসে ভোগ গ্রহণ করতে পারেন। বেশ অদ্ভুত, তাই না এই মন্দিরের রীতিনীতি? আপনারা অবশ্যই একবার হলেও এই মন্দির দর্শনে অবশ্যই যাবেন। খুব সুন্দর ও রহস্যে ভরা এই মন্দির চত্বর। পশ্চিমবঙ্গে বিভিন্ন স্থানে বড়মার বিভিন্ন নামের মন্দির রয়েছে, কিন্তু বড়মার প্রতিভার দিক দিয়ে দেখতে গেলে ক্ষীরপাইয়ের বড়মাও কম নয়। মন্দিরের সামনে বড়ই অদ্ভুত এবং লম্বা লম্বা মূর্তি রয়েছে, যেটা সত্যি অদ্ভুত এবং ক্ষীরপাইকে রোমাঞ্চকর করে তোলে। ভক্তদের মতে এই মন্দিরে মনস্কামনা নিয়ে গেলে অবশ্যই নাকি তা পূরণ হয়। তাই জীবনে কোনো একদিন পশ্চিম মেদিনীপুরের ক্ষীরপাইয়ে এই বড় মাকে দর্শন অবশ্যই করবেন। আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আর যাবার আগে জয় মা বড়মা লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।